What's up everyone, this is Mahmudul Hasan Johnny. Welcome to M H J Motovlog. আজকে সুজুকির আমার বন্ধু শাকিলের দোকানে এসে একটা মডিফিকেশনের খুব শখ জাগলো। এই হচ্ছে আমাদের এক ছোট ভাই ব্রাদার। এখন চিন্তা করলাম যে এখানে অনেকক্ষণ যাবৎ ঘুরতেছি যে কি কি কাজ করা যায়। পরে দেখলাম যে এই সামনে একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে, যে এই খালি জায়গাটা অনেকে বলে যে এটা হ্যান্ডেল বার বা কি ইনস্টল করলাম। পরে না চিন্তা করলাম যে একটা সুজুকি লেখা গোল্ডেন একটা স্টিকার এখানে সেট করি। পরে যেই বাবা সেই কাজ, এখন এটা ইনস্টল করছি। এবং এখন লুকটা আপনারাই বলবেন এটা কীরকম লাগতেছে। এবং এখানে আসার পরে এই শাকিল বন্ধু আমার, সে আমাকে এটা ধরাইয়া দিল। এখন আমার চিন্তা করতেছি মানে এটা আমার লাগানো লাগবেই যেভাবেই হোক, কারণ আমার স্টকের আবার ভিজিবিলিটি আবার খুব ভালো, স্টকের ভিজিবিলিটি খুবই ভালো, কিন্তু এটা হচ্ছে স্টাইলের জন্য খুবই ভালো। মানে আপনি বাইকে যদি স্টাইলিশ লুক দিতে চান তাহলে এই জিনিসটার কোনো বিকল্প নাই, স্লাইডার miror. এবং এটা এখন বর্তমানে খুব ভাইরাল প্রোডাক্ট। এবং এটা আমি দেখলাম ঢাকাতে চোদ্দোশো বা পনেরোশো টাকা, কিছু কিছু ক্ষেত্রে ষোলোশো টাকা বিক্রি করে, কিন্তু এখানে এটা ও আমার কাছ থেকে মাত্র এগারোশো টাকা রাখলো। এখন দেখা যাক এটা ইনস্টল করে কীরকম লাগে। ও অলরেডি ইনস্টল করা হয়ে গেছে এই জিনিসটা, খুব সুন্দর হইল, না ভালোই হয়েছে। এটা হচ্ছে আমার বন্ধু শাকিলের দোকান। এখানে আপনি মেহেন্দিগঞ্জে বর্তমানে যদি এক নাম্বার কোনো বাইকের অ্যাক্সেসরিজের শপ পাওয়া যায়, সেটা হচ্ছে ওরটা হচ্ছে টোটাল এক নাম্বার। এখানে আপনি যাবতীয় সব কিছুই পাবেন। আপনি দেখেন এখানে হিরোর পার্টস থেকে শুরু করে যে কোনো পার্টস, সুজুকি, ইয়ামা, হোন্ডা সমস্ত পার্টস এখানে বিক্রি করে। এবং পাশাপাশি হচ্ছে মডিফিকেশনের টোটাল এভরিথিং সব কিছু আছে। এবং এখানে হেলমেট আছে। আপনি বুঝেন গ্রামে অঞ্চলে যে মডিফিকেশনের এই জিনিসগুলো পাওয়া যাচ্ছে, তাহলে বুঝেন আরও অন্যান্য কত কিছু পাওয়া যেতে পারে। এখানে আপনার অনেক কিছু আছে। দেখেন পিছনে আপনার তেলের স্টক করা, পেট্রোল অকটেন, তারপর টায়ার এবং মডিফিকেশনের এভরিথিং এখানে আছে। এবং পাশেই ওর সার্ভিস সেন্টার। যাই হোক, এখানে ওর এক পাশে হচ্ছে ওর যাবতীয় পার্টস থেকে শুরু করে সব কিছু বিক্রি করে, এবং পাশাপাশি এখানে হচ্ছে ওর সার্ভিস সেন্টার। এখানে মোটামুটি যে কোনো ধরনের বাইকই ও সার্ভিস করতে পারে। এবং পিছনের এই জায়গাটা হচ্ছে ও মূলত বাইক ওয়াশ করে, ওয়াশ করার জন্য এখানে এই ব্যবস্থা রাখছে। এবং মোটামুটি এখানে যে কোনো বাইকই ও সার্ভিস করতে পারে। বর্তমানে এখন এফজেড ভার্সন টু এর টোটাল মাস্টার সার্ভিসিং চলতেছে। এখানে একটা হিরোর বাইক আছে।
সব কিছুর কাজই মোটামুটি এখানে করে। মানে এখানে হচ্ছে আপনার একটা ফুল প্যাকেজ, মানে এক পাশে হচ্ছে বাইকের পার্টস থেকে শুরু করে মডিফিকেশনের হেলমেট যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রি করতেছে, পাশাপাশি এই পাশে হচ্ছে তার সার্ভিস সেন্টার, ওই পাশে হচ্ছে ওয়াশ, এবং পাশাপাশি সে এখানে তেলও বিক্রি করতেছে। যাই হোক, এখন আমি এটা ইনস্টল করব, দেখা যাক এটা ইনস্টল করার পরে কতটা সুন্দর লাগে। হ্যাঁ হ্যাঁ না, অলরেডি ভিডিও করা আছে এখানে। আমি আমাদের মেহেন্দিগঞ্জে আমার বন্ধু শাকিলের দোকান থেকে আমি এই জিনিসটা খুব কম প্রাইসে পাইছি। আমি ঢাকাতে প্রায় চোদ্দোশো পনেরোশো টাকা সেল করে, ও আমার কাছ থেকে খুবই কম দামে মাত্র এগারোশো টাকায় রাখছে। এই সেটটা হইছে এরকম, সেটটা এরকম থাকবে, এখানে এভরিথিং সব কিছুই আছে। এখন আমি এটা ইনস্টল করব। আমার বাইকটা হচ্ছে এরকম, মানে চেষ্টা করেছি মানে সব দিকে মডিফিকেশন করতে। এখন আমি এটা সেট করব এবং ওর দোকানটা মাশাআল্লাহ একবারে সব কিছু আছে, টোটাল এভরিথিং, এবং ও এখানে গ্যাসের ইও বিক্রি করতেছে। যাই হোক, এখন আমরা এটা ইনস্টল করার পালা। এখন দেখা যাক এটা ইনস্টল করার পরে আমাদের এটা কতটুক সৌন্দর্য লাগে। উঠাইবা? উঠান লাগবে না তো, ডাবল স্ট্যান্ড করলে হইব, ওইভাবে না। হ্যাঁ আচ্ছা, ও এখানে হচ্ছে শাকিলের এই দোকানটায় আপনি যে কোনো বাইকের সার্ভিসিং পাবেন এবং ওরা প্রায় পাঁচজন স্টাফ আছে এবং আমার এটা অলরেডি খুলতেছে এবং এটা কিন্তু লাগবে, হ্যাঁ এটা লাগাই দিবা। আমি স্টকটা আর কি খুলে ফেলতে হয়, কিন্তু কিছু করার নাই, মডিফিকেশন করতে গেলে স্টকটা খুলতে হবেই, এটাই স্বাভাবিক। আচ্ছা, ওইটা ওইভাবে রাখো, ওইটা আবার দিলে ওইটা লাগাই দিবা। স্টকটা আমি খুলে ফেলছি অলরেডি, এটা খুললে এটা তোমার বের হয়ে যাবে।
গাড়ি কি ধরেন চালাইতে গেলে বন্ধ বন্ধ হয় আমি।
যাই হোক, মানে মডিফিকেশন মানে হচ্ছে আপনার স্টকে যেটা থাকবে ওইটা খুলে আপনি যেটা মডিফিকেশন করবেন ওই ওইটা জাস্ট সেট করবেন। ইয়া একটু সাউন্ড একটু কমাও তো, সাউন্ডটা কমাও। যাই হোক, অলরেডি এটা খুলে ফেলছে। যাই হোক, এখন ইনস্টল করার পারা স্লাইডার miror, এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট এবং প্রথম যখন এই প্রোডাক্টটা বের হয়েছে তখন এতটা পরিমাণ ইনস্টল করছে মানুষ।
না, ভিডিও চলছে আর কি। দেখা যাক এটা স্টকটা খুলে, ওগুলা কিন্তু রাখো, হ্যাঁ সব ওখানে রাখো, আবার যখন ভালো না লাগলে আবার আগেরটাই সেট করব। সামনের লুকটা সুন্দর হয়েছে একবারে। দেখা যাক এটা ইনস্টল করার পরে কি রকম লাগে। ওইটা ওইটা দিও, হ্যাঁ মোবাইলের স্ট্যান্ডটা আগে দিও। এখানে একটা মোবাইল দারাজ থেকে আমি অর্ডার দিয়েছি, এটা হচ্ছে আমার লুকিং গ্লাসের সাথেই থাকে। এটা সেট করতে হবে এই যেভাবে, এবং এটা দেখা যাক এটা কি হয়। হ্যাঁ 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 হবে কিন্তু ওই যেখানে না,
কেবল একটু কেবলটার ব্রেক শুধু বাজলে বোঝা না ইয়া সামনেটা কি ছোট না বড়?
হুম ওই ওইটা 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 লাগবে তো, আটকাও না। হ্যাঁ নাট ছোট কেন? এটা হয় না তো, এটা ওটাও আবার না, ও ওইটার কারণে হয় না, না ও এটার কারণে হচ্ছে না। একটা দুঃখজনক বিষয় হচ্ছে আমি এটা লুকিং গ্লাসে সেট করেছি, কিন্তু এখন স্লাইডার মিররে দেওয়ার সময় এটা আর ইনস্টল করলে আমার নাটের যে যে প্যাচটা ওই পর্যন্ত পায় না, এই কারণে এটা আমি আর সেট করতে পারলাম না।
আরে এই গাড়ি মাল বাড়িয়েছে কটা পনেরো গাড়ি একদম নতুন,
আবার যদি কোনো সময় ওইটা দিই তখন আবার এটা লুকিং গ্লাসে দিতে পারবো, এছাড়া আমি এটা দিতে পারতেছি না।
মাল পাইবেন এই গাড়ি
এখন দেখি লাগানোর পরে এটা কীরকম লুক আসে দেখি,
আমরা পাই না অর্ডার দেয়া ইন্ডিকেটর বিষয়টা দিকে আসা দিয়া হইতাছি না।
দেখা যাক এখন এটা দেওয়ার পরে।
তোমার গাড়ি তো চলতে আছে দিনে সারা দিন, বুঝো না? চালাই চলে অসুবিধা, তোমার গাড়ি তো কাল ছোট হয়ে যাবে না।
আসলে মডিফিকেশনের নেশা এরকম একটা নেশা, একবার কারো হইলে মানে এটা দূর করা খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়, কারণ এক পর্যায়ে একবারে নেশা হয়ে যায়।
সকালে না বিকালে আমার যাওয়া
এই যে দেখেন যতটা ইনস্টল করা যায় ততই সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ
এটা ভাবছিলাম যে আর একটু উঁচু হবে, কিন্তু এটা দেখি উঁচু করার সিস্টেম নাই। এটা একটু না এটা ঠিক আছে, না মানে বলতেছি দেখি একটু সরো তো।
জায়গা না।
হ্যাঁ একটু জাগবে না, মানে এটুকুই থাকবে নাকি? জিনিসটা এগুলো ছোট হয়ে গেছে একবারে, না দেয়াই যায় না। এরা সমস্যা হয়েছে কি, মানে একবারে দেখাই যায় না। যেহেতু আমার যেটা আমি মোবাইল যে স্ট্যান্ডটা ওইটা যেহেতু আমার সেট হলো না, এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি ওর কাছে ওইটা আমি দারাজ থেকে দুইশো নব্বই টাকায় কিনছি ক্যারিং চার্জ সহ, সেজন্য আমি ওইটা তো আমার কোনো কাজে লাগবে না, এই জন্য আমি ওইটা চেঞ্জ করে ওকে, এটার দাম হইছে, এই সেটটার দাম হইছে তিনশো টাকা, তা আমি ওইটা ওকে দেড়শো টাকায় ওর কাছে বিক্রি করে দিয়ে এটা আমি বাড়তি যে দেড়শো টাকা দিলেই আমি এটা পেয়ে যাচ্ছি, কারণ ওইটা যেহেতু আমার সেট হয় নাই তাই আমি চেষ্টা করেছি এটা ইউজ করতে। দেখি এটা সেট করার পরে দেখি এখন কি অবস্থাটা হয়, দেখি। হ্যাঁ, কারণ ওইটা যেহেতু আমার কাজে লাগতেছে না এই জন্য আমি ওইটা ওর কাছে এক্সচেঞ্জ করলাম আর কি, কিছু টাকা অ্যাড করে। এটা এমনভাবে দাও, স্ট্যান্ড দিতে হবে না ডাবল। হুম, দেখেন আপনারা বাইকটার লুকটা কিন্তু অস্থির হয়েছে, মানে এমন ওভারঅল যে লুকটা। এই বন্ধুর হচ্ছে এটা দোকান, এই যে এটা ঠিক আছে, এই জায়গায় দিলে তো ভালোই তো। ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে দাও। আচ্ছা আমি চাইছিলাম কি এটা এনে দিলে ভালোই হতো।
না।
এটা এখানেই পারফেক্ট হচ্ছে। হুম, জস। আচ্ছা, কি জানি ওগুলো দিছে না, এগুলো কিভাবে লাগায়? এলেঙ্গিটা তো আছে, এই যে এগুলো একটু লাগাই দাও তো, এগুলো কি অবস্থা? একটা এ- এখানে লাগায় না, এগুলাতে লাগায় না। হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ এটা এইভাবে।
এটা কি ফোনটা কি ধরে রাখে?
হ্যাঁ, এগুলো হচ্ছে ওই যে মানে ফোনের যাতে দাগ না পড়ে।
ফোনে যে স্ক্র্যাচ না পড়ে, স্ক্র্যাচ না পড়ে।
হ্যাঁ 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 ভাই, বানাইলে এগুলো এরা বুদ্ধি করেই বানায়, বুঝেন না? সত্যি কথা বলতে কি ভাই, আমি যেটা মনে করি, যার বাইক নাই সে কোনোদিন এটার ফিল বুঝবে না। ও আরে মনে করেন আপনি ভাইজা খাওয়াইলো, ও জীবনও বুঝবো না। আর যে বাইক বাইক আছে সেই একমাত্র বুঝবো যে এই জিনিসটা কি।
সে একমাত্র বলবো ভাই।
ওভারঅল হচ্ছে বাইকটার লুকটা হচ্ছে জাস্ট এরকম। এখানে আজকে আমি অনেকগুলো কাজ করেছি। সামনের এই সেট আপটা করেছি সুজুকি লেখা, এবং এটার আশপাশে হচ্ছে গোল্ডেন এবং মাঝখানে হচ্ছে রেড, এবং এই অংশটা অনেকটা এটার সাথে মিলে, আপনাকে কিন্তু দেখাচ্ছি, এই যে এই অংশটা এটার সাথে কিন্তু মিলে। এবং পিছনে তো আগেই এই ব্যাক ক্যারিয়ারটা দেওয়া আছে। এবং আজকে নতুন করে আমি এই স্লাইডার mirrorটা সেট করলাম। এটা আমি এইভাবেও রাখতে পারবো, আবার এইভাবেও রাখতে পারবো। কিন্তু সমস্যাটা হচ্ছে এটার ভিজিবিলিটি কিন্তু তেমন একটা সুবিধাজনক না। কিন্তু এখানে আমি এটা জাস্ট থ্রি ডি miror দিয়ে দিব গোল, আর পরবর্তীতে এখানে আমি আরেকটা লুকিং গ্লাসটা দিয়ে দিব এখানে। আর আগেই তো বলেছি ওই যে যেটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, ওইটা আমি ওর কাছে এক্সচেঞ্জ করে, যেটা এখানে কি পড়লো, মোবাইল এক্সচেঞ্জ করে ওই ইয়াতে দিয়ে দিব আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, টাটা।